কথাগুলো একটু শুনবেন। আগামী রাজনীতি কোন পথে যাবে, আমাদের বর্তমান আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের গার্ডিয়ান Afroza Khanam Nasrin নেতৃত্বে বরিশাল মহানগর বিএনপি 27 নম্বর আমরা তার নেতৃত্বে রাজনীতি করি। আমি চাই আগামীতে আমার নেত্রী সুসংগঠিত করুক, আরো আমরা তার পিছনে আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন Afroza Khanam Nasrin. Afroza.
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন 27 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রাথমিক সদস্য ও সদস্য নবায়ন 2025 এই কার্যক্রম এখানে উপস্থিত রয়েছে মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃধা, উপস্থিত রয়েছে মহানগর বিএনপির সংগ্রামী সদস্য দুলাল গাজী, উপস্থিত রয়েছেন 27 নং ওয়ার্ড বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব বাচ্চু হাওলাদার, বাচ্চু তালুকদার, উপস্থিত রয়েছেন মহানগর 27 নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুন তালুকদার, উপস্থিত রয়েছেন সাবেক সহসভাপতি মনির মাস্টার উপস্থিত রয়েছেন। এখানে শিক্ষক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার সামনে মহিলা মা বোনেরা এবং অত্র এলাকার মুরব্বিয়ান এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল,
সদস্য সচিব আছে বাবু,
যুবদলের সদস্য সচিব বাবু, যুবদলের
জেলা যুবদলের সেক্রেটারি করাপুর ইউনিয়নের,
জেলা যুবদল করাপুর ইউনিয়নের সদস্য সচিব মেহেদী হাসান মাসুদ উপস্থিত রয়েছেন। পলাশ ছাত্রদল সাবেক উপস্থিত রয়েছে। জেলা স্বেচ্ছাসেবক দলের সাইফুল ইসলাম লিটু,
পারভেজ খান,
পারভেজ খান, মেহেদী হাসান শুভ উপস্থিত মহিলা দলের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি আমার বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। উপস্থিত মা বোনেরা, আজকে আপনাদের সামনে আমরা এসেছি প্রাথমিক সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায়। আপনারা জানেন আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে এবং এটা চলমান প্রক্রিয়া এবং।